এই জলপাইয়ের সিজনে জলপাইয়ের আচার কিংবা মোরব্বা তৈরি করে না এরকম মানুষ খুবই কমই আছে। আসসালামু আলাইকুম viewers, welcome to Zakia's kitchen. সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আবারও চলে এলাম খুবই খুবই মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো রসে ভরা জুসি জুসি টক মিষ্টি ঝাল জলপাইয়ের মোরব্বা। এর আগে আমি বার্মিজ আচারগুলো বানিয়েছিলাম ঘরে খাওয়ার জন্য, সেগুলো শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম জলপাইয়ের সিজন তো শেষ হয়ে যাচ্ছে, তো বানিয়ে নেই এই জুসি জুসি রসে ভরা মোরব্বা। তো বন্ধুরা চলো বানিয়ে নিই। এখানে আমি 1 কেজি থেকে একটু পরিমাণে কম জলপাই নিয়েছি। জলপাইগুলো একটু বড় বড় সাইজের নিয়েছি। এখন আমি জলপাইগুলো ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিব। যত কুচি কুচি করে কেটে নেবে বন্ধুরা, মোরব্বাটা তত সুন্দর হবে। বন্ধুরা তোমরা যে যেরকম ভাবে কাটায় অভ্যস্ত সে সেরকমভাবে কেটে নিতে পারো। বটি কিংবা ছুরি দিয়ে কিংবা দা দিয়ে যে যেরকম করে কেটে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি এরকম করে কেটে নিয়েছি। বন্ধুরা দেখো, আমি জলপাইগুলো কুচি কুচি করে কেটে নিব। এখন আমি এখানে আগের থেকে গরম পানি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে লবণ। এখন জলপাইগুলো গরম পানির মধ্যে দিয়ে 10 মিনিটের মতো রেখে দিব, যাতে জলপাইয়ের গায়ে যে একটা কষ থাকে এগুলো বের হয়ে আসবে। তো একটু নেড়ে চেড়ে দিলাম। দেখো বন্ধুরা, অটোমেটিক কষ বের হয়েও আসতেছে। 10 মিনিটের মতো রাখলে পুরো কষটা বের হয়ে আসবে, জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি জলপাই মোরব্বার জন্য মশলা নিয়েছি, এই মশলাগুলো আমি ভেজে নিব। আগে একটু মরিচটা ভেজে নিব হালকা করে। তারপরে এখন এই মশলাগুলো দিয়ে ভেজে নিব 1 মিনিটের মতো মিডিয়াম জালে। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি বন্ধুরা দেখো। তো আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিলাম বেশ খানিক সরিষার তেল। তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম আদা কুচি। এগুলো আমি সরিষার তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
এখানে গোটা গোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে। এটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিলাম এক বাটি পরিমাণে চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাওয়া পছন্দ করে সেরকম মিষ্টি এখানে চিনি ব্যবহার করতে পারো। দেখো জলপাইয়ের গায়ের সবুজ কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, কষটা বের হয়ে গিয়েছে। এখন আমি জলপাইগুলো দিয়ে দিলাম চিনির মধ্যে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব আধা চা চামচের মতো মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিলাম ধনিয়া আর জিরার গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম এই মশলাগুলো শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে ব্লেন্ডারও গুঁড়ো করে নিতে পারো। দেখো কতটা সুন্দর লাগতেছে জলপার এই মোরব্বাগুলো। আমি মশলা দেওয়ার পরে 10 মিনিটের মতো জাল করে নিব। চুলার জাল একটু লো করে নিতে হবে। প্রথমের দিকে একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে নিবে, তা না হলে ভেঙে যাবে। যখন হয়ে হয়ে আসবে তখন নাড়া দিলেও এই জলপাইগুলো ভাঙবে না। তো দেখো বন্ধুরা, প্রায় আমার জলপাইয়ের মোরব্বাগুলো হয়ে আসতেছে। একটু আঠালো আঠালো ভাব চলে আসলেই বুঝে নিবে যে জলপাই মোরব্বাগুলো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি চুলা বন্ধ করে দিব এখন। জলপাই মোরব্বাগুলো হয়ে এসেছে প্রায়। দেখো দেখো কতটা সুন্দর লাগতেছে। যেরকম সুন্দর লাগতেছে খেতেও কিন্তু অসাধারণ লাগে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমি একটু পরিবেশন করলাম। দেখো কত লোভনীয় লাগতেছে জুসি জুসি এই মোরব্বার আচার।
জলপাইয়ের মোরব্বার রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, নতুন বন্ধুরা, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।